আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে অনেক দিন পর শুরু করছি আজকে আবার নতুন একটি রান্না, খুবই মজার। তো আজকে আমি একটা নতুন রান্না দেখাবো আপনাদের জন্য, সেটা হচ্ছে গরুর কলিজা এবং মাংস ফিফটি ফিফটি, এই দুটো মিলিয়ে খুব মজার একটা রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমরা খেয়ে থাকি, ভীষণ টেস্ট লাগে খুবই। গরুর কলিজা কিন্তু আমরা খালি রান্না করে খাই, আবার গরুর মাংসটাকেও আলাদাভাবে আলু দিয়ে বা আলু ছাড়া রান্না করে খাই। কিন্তু আজকের রান্নাটা একটু ডিফারেন্ট, কলিজা, গুর্দা এবং গরুর মাংস দুটো একসঙ্গে খুব সুন্দরভাবে রান্না করব। কিভাবে রান্না করছি চলুন এক নজর দেখে নিই। প্রথমেই এইখানে হাঁড়ি বসিয়ে নিয়েছি, এটাকে একটু গরম করে নিব। প্রথমেই যে গরম হাঁড়িতে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এরপর এখানে দারুচিনি, এলাচি, লং সব আমি এই যে এলাচিগুলো একটু থেতলে নিয়েছি, এরকম করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু সামান্য ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি। এটা দিয়ে একসঙ্গে এটা একটু বেরেস্তা করে নিব, এটা সুন্দর স্মেল আসার জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথে লবণটা দিলে পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর হয়। তবে পেঁয়াজ বেরেস্তা হতে হতে আমি একটু আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করে নিচ্ছি, যে সেটা হচ্ছে যে এই যে কলিজা গুর্দা, এটা কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে রক্তটা চলে যায়। পেঁয়াজ বেরেস্তা মোটামুটি হয়ে গিয়েছে। এখন এখানে আমি কলিজা হচ্ছে এখানে আমার এক কিলো, এক কিলো এবং গরুর মাংস হচ্ছে এখানে আমার এক কিলো। তো দুটো মিলিয়েই আমি মশলাটা দিব। আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর রসুন বাটা আমি দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন এখানে আমি যে আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজটা।
একটু ভেজে নেব, এটাকে একটু ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত এটা আমি ভেজে নিতে সময় লাগবে, তাহলে কাঁচা পেঁয়াজের যে একটা ভাব সেটা চলে যাবে। অর্থাৎ আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করার পাশে যে কাঁচা পেঁয়াজটা দিয়েছি সেটাকে আমি হাফ ভেজে নিব। ঠিক পাঁচ মিনিট পর দেখুন পেঁয়াজটা কিন্তু ফিফটি পার্সেন্ট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এই যে গরুর মাংস এটা আমি দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি গরুর কলিজাটা। এখন জাস্ট এটা আমি একটু ঢেকে দিব, ঢেকে দিব। ঠিক পাঁচ মিনিট পর আমি এখানে আবার রান্নায় চলে আসব। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর আমি চলে আসছি এখানে, মূল রান্নায় চলে আসলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনি যেটুকুন পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন আর সেইটুকুন পরিমাণই দিব। আমরা একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি, তাই বেশি করে মরিচ দিয়ে দিচ্ছি। হুম, তারপরে হচ্ছে যে হলুদ দিব এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন জাস্ট এটাকে একটু আবার নেড়ে চেড়ে দিব। যে নেড়ে চেড়ে যে মশলা হলুদ আর মরিচটা পরে আবার দেওয়ার কারণ হচ্ছে যে মরিচ আর হলুদের যে একটা সুন্দর ফ্লেভার সেটা থাকবে, একদম বজায় থাকবে, এই জন্য আমি একটু পরে দিলাম এটা। এটা মরিচ আর হলুদ প্রথমে কষিয়ে নিলে একরকম একটা ফ্লেভার আসে, আর রান্নার মাঝখানে দিলে এটা আরেক রকম ফ্লেভার আসে, যে কারণে আমি একটু পরে দিয়েছি। এখন জাস্ট আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এবং লো হিটে দিয়ে দিব চুলোর আঁচটা। আস্তে আস্তে এটা সেদ্ধ হবে, রান্না কুক হয়ে যাবে। ঠিক আছে, এই যে দেখুন দশ মিনিট পর আমি আবার চলে আসছি আমার মূল রান্নায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। একটু ঝোলটা চেখে দেখবো কেমন হয়েছে। হুম, মশলা, তারপর হচ্ছে লবণ, সব কিছু একদমই পারফেক্ট আছে। আর এইভাবে রান্না করে খেতে যে কি টেস্ট, সেটা আসলে আপনারা না খেলে বুঝবেন না। অবশ্যই এভাবে আমার মতন করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে ভীষণ টেস্ট। হুম, কলিজা, গুর্দা এগুলো তো আমরা আলাদা আলাদা করে রান্না করে অনেক খেয়েছি, কিন্তু এই যে একটা মাংস আর কলিজা গুর্দা ফিফটি ফিফটি মিলিয়ে যে রান্নার যে একটা টেস্ট, এটা মানে কি বলবো, আমাদের সেই নানি দাদিরা রান্না করতেন এভাবে। তো সেই রান্নাটাই আজকে বৃষ্টির দিন সবাই খেতে চাইলো। তো আমরা অ্যাকচুয়ালি এইভাবে গরুর কলিজা মাংস খাই, সব রকমভাবেই খাই, তাই আজকে ওইভাবে রান্না করলাম। হুম, তো আবারও না আমি ঢাকনাটা ঢেকে দেবো। আহ, কি সুন্দর গন্ধ! ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলোর আগুনটাকে আবার একটু কমিয়ে দিব। অল্প আছে, এটা আস্তে আস্তে রান্না হবে। ঠিক দশ মিনিট পর আমি আবারও চলে আসছি। একটু ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখুন কি সুন্দরভাবে তেল উঠে গিয়েছে। এই যে তেল উঠে যাওয়া মাত্রই ভেবে নিতে হবে যে আমার কলিজাটা ভুনা, ইয়া কি বলে, কষানো হয়ে গিয়েছে। এই কষানোটা ভালো হলে রান্নাটা খুব টেস্ট হয়। তো এর মধ্যে কিন্তু আমি বারবার এসে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে নিচে পোড়া না লেগে যায়। খুব সুন্দরভাবে এটা কষানো হয়েছে। এখন জাস্ট এখানে পানি দিয়ে দেব, কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এখন এটাতে। কষানোর পরে এই যে একবার আমি পানি দিচ্ছি, এই পানিটাই, এরপরে আর পানি দিব না। এটা ভুনা ভুনা হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আর একটু পানি দিয়ে দিব এটাতে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফর্টি মিনিটসের জন্য। ফর্টি মিনিটসের মধ্যে এই যে মাংসটা, এটা সিদ্ধ হবে, কলিজা মাংস সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে সফট হবে, তারপর ঝোলটা কমে যাবে, একদম ভুনা ভুনা হয়ে যাবে, তখনই রান্নাটা হয়ে যাবে। তো চুলোর আগুনটাকে আমি এখন বাড়িয়ে রেখেছি, বলক আসা মাত্র এটা কমিয়ে দিব। ঠিক থার্টি মিনিটস পর চলে আসলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়েছিলাম, এরপর আরও দুইটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়া এবং ঝোলটা অনেকটাই কমে যেতে হবে, এই জন্য আমি আরও টোয়েন্টি মিনিটসের জন্য দিয়ে দিলাম। আর চুলোর আঁচটাকে কিন্তু অবশ্যই লো হিটে রাখতে হবে। দেখুন একদম খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে আর খুব মাখা মাখা হয়েছে। এখন আমি এখানে একটু লাস্টের দিকে একটু জিরার ফাঁকি দিয়ে দিব, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। মাংস কলিজার মধ্যে তো জিরা দিতেই হয়। এই তো আমার হয়ে গেল গরু কলিজা ভুনা। এই মাখা মাখা ঝোলটা দিয়ে আমার রান্নাটা শেষ করে নিচ্ছি। সবাই ঠিক এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন ভীষণ মজা। আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।